তাওরাত কিতাবের মধ্যে আমার আল্লাহ আমার নবীজির নাম ঢুকাইয়া দিয়েছিলেন হাম্মাদ আর মুহাম্মদ। মুসা নবী তাওরাত কিতাব খানা, মুসা নবীর একজন উম্মত ছিল, নাম ছিল হারেসা। কি নাম বলেন? বলেন হারেসা। কেউ বলেছেন কাফিল পাতিরি। বাইশ ফুট লম্বা ছিল, প্রস্থটা ছিল প্রায় ছয় ফিট। হারেসাকে মুসা নবী কিতাবখানা দিয়ে বলে, কয়েকদিন কিতাবটা তোমার কাছে রাখো, এরপরে কিতাবটা আমাকে দিও। হারেসা না তোরা কাফিল পাদরি, অধিকাংশ কিতাবের মধ্যে নাম আসছে হারেসা। হারেসা কিতাব খুলে দেখে কিছু জায়গার মধ্যে মুসা নবীর নাম লেখা, অধিকাংশ জায়গার মধ্যে মুহাম্মদ মুহাম্মদ লেখা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মুহাম্মদ দ্বারা কার নাম বুঝাইছে? আমাদের নবীজির নাম। আমার নবী দুনিয়াতে আসবে, এজন্য যত কিতাব আল্লাহ আসমান থেকে দুনিয়াতে পাঠাইছে, আসমানি কিতাব কিতাব সব কিতাবের মধ্যে আমার নবীর নাম আল্লাহ ঢুকাইয়া দিছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। হারেসা এবার আমার নবীর নাম মুহাম্মদ নামগুলো কাটতেছে, কেটে কেটে মুসা নবীর নামগুলো বসায় দিতেছে। বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। তাওরাত কিতাব থেকে আমার নবীর নামগুলো কাটতেছেন আর মুসা নবীর নাম বসাইতেছেন। কারণ কি? কয় মুসা নবী আমার নবী, তার নামগুলো যদি বেশি জায়গায় বসিয়ে দেই মুসা নবী আমার উপর খুশি হবে, আমার হাদিয়াও বেড়ে যাবে। আর বাংলাদেশে এই হাদিয়ার কারণে, টাকার কারণে চামচামি কম না বেশি? এই চামচার কারণে দেশের আজকে বারোটা বেজে গেছে। আমার নবীর নামগুলো কাটতে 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 প্রায় অনেক নাম কেটে ফেলছে, কিছু জায়গা বাকি। আল্লাহ তাআলা বেজার হয়ে গেলেন গেলেন আমার নবীর সাথে আল্লাহর সম্পর্ক কম না বেশি? সবাই বলেন না কেন? আমার রসুল আমার নবী জান্নাতে না যাওয়া পর্যন্ত কোন নবী জান্নাত যেতে পারবে না। ইমামুল আউয়ালিন আল আখিরিন বাহরে সাদকা রাহমাতাল লিল আলামিন। আমার নবী জান্নাতে ঢুকবে, আমার নবীর উম্মতরা জান্নাতে ঢুকবে, তারপরে অন্য নবী জান্নাতে প্রবেশ করবে। আস্তে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ জায়গা জায়গা বোঝেন না। হারেসা যখন আমার নবীর নামগুলো কাটতেছে, আল্লাহ বেজার হয়ে বলে, জিবরিল যাও, আমি হারেসকে আর মানুষ রাখবো না, আমি আল্লাহ মানুষ থেকে আযাব দিয়ে হারেসাকে সাপ বানাবো, সাপ। আমার নবীর লাগে যারা বেয়াদবি করেছে তারা আজকে বেউজ্জত বাংলাদেশে হয়েছে।
হারেসা মুসা নবীর উম্মত, দামি উম্মত, বাইশ ফুট লম্বা, প্রস্থটা প্রায় ছয় ফিট। আমার নবীর নাম কাটতে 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 অস্থির হয়ে গেল। বাকি নামগুলো সকালবেলা কাটবেই বলে ঘুমায়া গেল। জিবরিল আমিনকে আল্লাহ পাঠাই দিল। জিবরিল তার ছয় শত নূরের পাখা দিয়ে বাতাস দিল। সাথে সাথে হারেসাকে আল্লাহ মানুষ থেকে সাপে রূপান্তরিত করে ফেললো। হারেসা মুসা নবীর উম্মত ঘুম থেকে উঠে আয়নার সামনে দাঁড়াইয়া দেখে সে আর মানুষ নাই, সাপ হয়ে গেছে, বিরাট সাপ। হায় হায়, আমি কি করলাম, এটা সাপ হয়ে গেছে। এখন যদি ঘরে থাকি, ছেলে আইসা দেখে বাবার জায়গায় বাপ নাই, সাপ, ছেলে মাইরা ফেলবে। মেয়ে যদি দেখে বাবার জায়গায় সাপ, বাবা আমাকে মাইরা ফেলবে। চিন্তা করলো ঘরে থাকা যাবে না, একা একা জংলায় আত্মগোপনে চলে গেল। যারা আজ বাংলাদেশে নায়েবে নবী আলেমদের সাথে বেয়াদবি করেছিল, তারা মুসলমানের শান্তিপূর্ণ জায়গা ছেড়ে, ফুলের বাগান ছেড়ে ওই হিন্দুস্তানের জংলায় চলিয়া গেল। ওখানে যাইয়া জনগণকে উদ্বুদ্ধ করার জন্য গান শোনায়, তো চিজ বাড়ি হে মাস্তে মাস্তে, তু চিজ বাড়ি হে মাস্তে। আল্লাহ কয় মারমু তোকে আমি আস্তে আস্তে, তুই আয়না একবার কবরতে। কথা কয় না, হিন্দি গান রে কম সুখে আছে। তাহিরি তাহিরি মা ভারত থেকে গান শোনাইতেছে ফোনে নেতা কর্মীদের উদ্বুদ্ধ করার জন্য, চিজ বাড়ি হে মাস্তে মাস্তে। বলেন না নাউজুবিল্লাহ। মুসলমান ইমানদার, নবীর সাথে বেয়াদবি করো, সাবধান হয়ে যাও। বেশি বাড়া বাড়লে কিন্তু পড়তে হয়, ঠিক না? যেই গাছ যত বড় হয় বাতাস তত বেশি তার গায়ে লাগে, সে ভেঙ্গেও পড়ে যায়। বেশি বাড়িও না, আল্লাহর বাতাস কিন্তু থেমে থাকে না। কোন বাতাস হয় রহমতে, কোন বাতাস হয় গজবে। ভাইরা আমার, হারেসা জঙ্গলায় চলে গেল। এখন সাপ, ইয়া বড় সাপ, বাইশ ফুট লম্বা, পোস্তটা ছয় ফিট, কেমন মোটা কেমন লম্বা। ছয় মাস পর মুসা নবী সন্ধান পাইছে এই সাপ।
মুসা নবীর কাছে জমিনে মুসা নবী যে রাস্তা দিয়ে হেঁটে যায়, রাস্তার কিনারায় সাপ গোপন করে আছে। নবী আসলে নবীর সঙ্গে দেখা করবো, আমি সাপ হইলাম কেন এটা তো আমি বুঝতে পারলাম না। মুসা নবী যাইতেছে লাঠি হাতে নিয়া, মুসা নবীর রাগ কম না বেশি? বেঈমান ফেরাউন যেমন ছিল খারাপ, মুসারও রাগ তত ছিল বেশি। আল্লাহু আকবার। মুসা নবীকে দেখে সাপ উঠে সালাম। মুসা নবী সাপ দেখে লাঠি বাইর করছে, কি রে সাপ, এত বড় সাপ? সাপ কয়, নবী আমি সাপ না, আমি আপনার সাহাবা, আমি হলাম হারেসা। কি রে হারেসা, তুই কিছুদিন ধরে আমার দরবারে আসো না, আসো না, সাপ রূপান্তরিত কেন? বলে নবী আমিও বুঝি নাই, কি করেছো বল? কয় নবী আপনি যে একটা কিতাব দিয়েছিলেন তাওরাত কিতাব। বলে হ্যাঁ, ওই তাওরাত কিতাবের মধ্যে আপনার নাম লেখা, আর অধিক জায়গায় মুহাম্মদ রাসূলুল্লাহর নাম লেখা। মুহাম্মদ মুহাম্মদ এটা কে? মুসা নবী বলে মুহাম্মদ হলো আখিরি জামানার নবী, সব নবীদের নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি হলেন আল্লাহর প্রিয় দোস্ত। বলে নবী ওই মুহাম্মদ নাম তো আমি কাটতে যাই, কাইটা আপনার নাম বসিয়ে দিয়েছি। মুসা নবী বলে, আয় বেঈমান, কি করছো, বড় বিশাল বড় ভুল করে ফেলেছো রে বেঈমান। কার নাম কাটছো জানো? আমার আল্লাহর দোস্ত যিনি। আমাদের দোয়া কবুল হতে অনেক সময় দরকার, কিন্তু তার দোয়া কবুল হতে সময় লাগে না। আল্লাহু আকবার। তার উম্মতরা দোয়া করবে, সময় লাগবে না। কবু দোয়া করতে দেরি, কবুল হতে দেরি হয় না তার বদৌলতে। আল্লাহু আকবার। আজকে সেই উম্মত মুখের মধ্যে গুল ঢুকাইয়া থাকে, আছে না? ঠোঁটের মধ্যে বিড়ি, জিকির নাই, কোরআন নাই, নামাজ নাই, রোজা নাই, দাবি করে কুতুবি রব্বানি, সারা গায়ে চুলগানি। মুসলমান ইমানদার মহিলারা আছে নাকি? খেয়াল করে হারেসা ডাক দেয়া কয়, নবী আমি ভুল করছি, আমি তো চিনতাম না তাকে, আপনি তো নবী, একটু দোয়া করেন আল্লাহ যেন আমারে মাফ করিয়া দেয়। মুসা নবী হাত তুলছে, আল্লাহ হারেসারে মাফ করে দেয়। আল্লাহ পাক ডাক দিয়া কয়, মুসা সব জায়গায় হাত তোলার দরকার নাই, লাগাইছো কাঁঠাল গাছ মনে ধরছো, রব্বানা জলাম না, আল্লাহ আম দাও, বউ আচার খাবে, কবুল হবে? হ্যাঁ, আচার খাইতে হলে কি লাগা লাগবে? আম গাছ।
আর আধা ঘন্টা পর আরো এক কাপ দিবেন, বিশ মিনিট। জোরে বলে ইনশাআল্লাহ। আপনারাও খাইবেন, আপনারা ঢাকায় মাদ্রাসায় এসে খাওয়ান, গাড়ি ভাড়া কিন্তু আপনাদের। ভাইরা আমার, সব জায়গায় হাত তুলে যায় না রে মুসা। আমাদের হুজুররাও সব জায়গায় হাত তোলে। সিনেমা রিলিজ হবে, হুজুর যে দোয়া করে আল্লাহ সিনেমায় বরকত দিও, জোরে কর নাউজুবিল্লাহ। এক খারাপ মেয়ে, নাম তার জন্য কি দেখলাম, সুগা, ফেসবুকে এমন পোশাক পরে জনগণের সামনে আইছে, বেপরদায় বইয়া রইছে, সিনেমা রিলিজ হবে ওই দিন, হুজুরকে দিছে তিরিশ টাকা। হুজুর দোয়া কর, রংপুরের মানুষ তিরিশ টাকা পাইলে অনেক খুশি। হুজুর ধরছে তো আল্লাহ সিনেমায় বরকত দাও, নায়িকাকে হিট বানাইয়া দাও। একবার জোরে কর নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন, সব জায়গায় কি দোয়া করা যায়? কি দুঃখ, কি দুঃখ, হুজুর এত লম্বা মুনাজাতে কান্নার আওয়াজ, দোষ কিন্তু হুজুরের না, দোষ হলো এলাকার সুদখোরের, ঘুষখোরের, গুখোরের, মুদখোরের, ঠিক কিনা? আমি আগেই কইছি, গাছ লাগাইছো কাঁঠাল, দোয়া ধরছো আল্লাহ আচার খাবে বউ। তুমি সুদের খাতা নাম লাগাইছো, হুজুরকে মুনাজাত ধরতে বলছো, কবুল হবে না। সুদের খাতা থেকে নাম ছাড়ো, মুনাজাত তাহলে কবুল হবে। মুসলমান ইমানদার, মুসা নবী বলে আল্লাহ হারে সারে মাফ করিয়া দাও। আল্লাহ কয় না, হাক্কুল্লাহ হাক্কুল ইবাদ। বান্দা যদি আল্লাহর হক নষ্ট করে আল্লাহ মাফ করে দেয়, বান্দা যদি বান্দার হক নষ্ট করে ওই বান্দা যদি মাফ করিয়া না দেয় আমি আল্লাহ তার মাফ করি না। এই কথাটা কিন্তু কানে সিমটা দিয়া মনে রাখবেন। বান্দা যদি বান্দার হক নষ্ট করে ওই বান্দা যদি মাফ করে না দেয় আল্লাহ মাফ করবে। এজন্য কারোর সাথে যেন বেয়াদবি না হয় চলতে ফিরতে, আপনার হাত দ্বারা উহ শব্দ যেন কেউ না করে, কষ্ট যেন কেউ না পায়। ইমাম সাহেব, খতিব সাহেব, মুয়াজ্জিন, মুসাল্লি, সাবধান। আট হাজার টাকা ছয় হাজার টাকা হুজুরের বেতন দাও, গোলাম মনে করছো, খবরদার ইমাম আলেমদের কষ্ট দিও না। ওই ইমাম ছাড়া তোমার মাইয়ার বিয়েও কিন্তু কেউ পড়াতে পারবে না। যদি ভুল কালিমা পড়ে বিয়া দেয়, সারা জীবন তোর মাইয়ার পোলা জেনা করবে।
হুজুরের লাগে বেয়াদবি, হুজুরের লাগে বেয়াদবি করে যদি মরিয়া যা, বিনা উজুতে তোর জানাজা পড়াবে, পড়াবে। কই পালাবি? পালাবার কোন জায়গা নাই, কারণ এই দুনিয়াতে বসবাস করতেছো, আলে ইমাম লাগবে। হুজুর হলো বিনা স্বার্থে তোমার বন্ধু, আর কেউ বিনা স্বার্থে তোমার বন্ধু হতে পারে না। মুসা নবী বলে, আল্লাহ তাহলে তুমি মাফ করবা না? না, তবে যা মুসা যা, আমি হারেসার হায়াতটা বৃদ্ধি করে দিলাম। মুহাম্মদ রাসূলুল্লাহ তেষট্টি বছর জিন্দেগি পর্যন্ত আমি আল্লাহ হারেসার হায়াতকে বৃদ্ধি করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। হারেসা নামে সাপকে বলো, সে এখন মিশরে আত্মগোপন করবে। মুহাম্মদ রাসূলুল্লাহ যখন দুনিয়াতে আসবে তার সাথে গিয়ে দেখা করে যেন তার কাছে মাপ চায়। সুবহানাল্লাহ বলেন। কোন দেশে আসবে বলে সৌদি আরবে, কোন শহর বলে মক্কায়। সব মুসা নবী ডিটেলস বলে দিল হারেসা নামক সাপকে। হারেসা নামক সাপ একটা জঙ্গলের মধ্যে আত্মগোপন করে থাকলেন। কিছুদিন পর, কয়েক শত বছর পর হঠাৎ করে দেখে পুরো মরুভূমির ওই জঙ্গলটা সবুজ ভূমি হয়ে গেছে। পক্ষী পাখিগুলো কাঁধে কাঁধ মিলে, বাঘ হরিণ এক জায়গায় মিলে আমার নবীর নামে গান গাইতেছে। বলেন সুবহানাল্লাহ।